আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদির কথা বলতেছি ইংল্যান্ডে ইংল্যান্ড থেকে। সবাইকে প্রথমে জানাই জুম্মা মুবারক। আজকে আমি কথা বলবো শিবির নিয়ে। আপনারা জানেন বিগত পনেরো বছর বিএনপি আওয়ামী লীগের সাথে সংগ্রাম করেছিল, তখন শিবির কোথায় ছিল? একটা একটা প্রশ্ন আমার জাতির কাছে। তখন তো তারা কোনো সংগ্রামে জড়িত হয় নাই। তারপরে এখন দেখা যাচ্ছে যে যারা এখন শিবির করে ওরা মূলত আওয়ামী লীগপন্থী ছিল। আপনারা জানেন যে dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসু হয়েছে, বর্তমান যিনি বিপি হয়েছেন, আমি ও বুট চুরির যে জিনিসটা হয়েছে ওটা বাদই দিলাম। যারা তার শিবির তো প্রশাসনের, শিবিরের উচ্চ পর্যায়ে অনেক প্রশাসন রয়েছে, তারা প্রশাসনকে হাত করে ভোট চুরি ভোট চুরি করেছে, এটা আমি বাদ দিলাম। বাদ দিয়ে এটাই বলতে চাচ্ছি জাতির কাছে যে উড়ে এসে জুড়ে বসে যাব। বিগত পনেরো বছর শিবির আওয়ামী লীগ করলো, অনেক তাদের বড় বড় নেতা, বর্তমানে যিনি বিপি আছেন উনিও তো আওয়ামী লীগ করতেন, এখন উনি শিবিরের বিপি, আবার dhaka বিশ্ববিদ্যালয়ের বিপি হয়ে গেলেন। তো কথা হচ্ছে গিয়ে ওনারা বিগত পনেরো বছর কোথায় ছিলেন? তাছাড়া ওনারা গুপ্ত রাজনীতি কেন করেন? গুপ্ত রাজনীতি জাতির জন্য এক একটা ভয়ঙ্কর জিনিস। যেমন ধরুন আমি আব্দুল কাদির জাতীয়তাবাদী ছাত্রদল করি, তো আমি যদি কোনো কর্মকাণ্ডের সাথে জড়িয়ে যাই আমার দল আমাকে বহিষ্কার করবে। কিন্তু শিবিরের কোনো কর্মী যদি কাউকে রোগ কেটে দেয়, এর দায়ভার কে নেবে? তারা বলবে কি এ শিবির এই যে রোগ কাটলো, তারা ডাইরেক্ট বলে দিবে ও শিবির শিবির ছিল না, সাধারণ জনতা। আমি আস আরেকটা জিনিস দেখলাম যে dhaka বিশ্ববিদ্যালয়ে যখন ভোট চুরি করতেছে শিবির, তখন দেখলাম যে শিবিরের একজন কর্মীকে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের এরা ধরে পুলিশের হাতে দিয়েছে। যখন ওকে প্রশ্ন করলো যে তুমি কোন দল করো, ও বলতাছে আমি ছাত্রদল করি। দেখেন শিবির কি না চালাক চালাকি করে। আসলে মান যা বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে শিবির লঙ্গির তলে থেকে রাজনীতি করে। এখন শিবিরকে একজনকে ধরে ধরলো বলা যে কোনো বাংলাদেশের মানুষ, ও বলবে কি ও বিএনপি করে, বিএনপির উপর দায়ভারটা দিয়ে দিবে যে কোনো কর্মকাণ্ড করে। দেশে যত সব মাজার তার অশৃঙ্খল হচ্ছে বর্তমানে, দেখবেন ও সবগুলোইতেই শিবির জড়িত।
যাই হোক, এখন প্রশাসনের সব কেন্দ্রেই শিবিরকে বেশি দেখা যাচ্ছে। প্রশাসনও কেন জানি না শিবিরের কে এত ভালোবাসতেছে কেন, মনে হচ্ছে যে শিবির আওয়ামী লীগের পূর্ণরূপ হয়ে রূপান্তর হচ্ছে, আওয়ামী লীগ শিবির হয়ে গেছে। এটাই তো বাস্তবতা, এটাই তো বাস্তব হয়ে যাচ্ছে। এখন হচ্ছে কি, আমার দলের যে বা যারা আছেন শিবির যেখানেই দেখবেন প্রতিহত করবেন। ঠিক আছে, রাজনীতি ওনারাও করবেন, আমরাও করব, বাট গুপ্ত রাজনীতি এদেশে হবে না, গুপ্ত কিছু হবে না, যা হবে প্রকাশ্যে হবে, প্রকাশ্যে হবে, গুপ্ত রাজনীতি হবে না। তো আমরা সবাই সামনের নির্বাচন আসতেছে, দেশের সকল মানুষকে নিয়ে আমরা এই নির্বাচন করব, যাতে জাতি নির্বাচন দিতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং সুষ্ঠুভাবে তাদের ভোট পরিচালনা করতে পারবে পারে। এটাই চাওয়া সকলের কাছে। জানি না প্রশাসন কি করে, প্রশাসন যদি শিবিরের পক্ষ নিয়ে চলে যায় তাহলে তো এটা রুখে দিতে হবে, আমরা সবাই এর প্রতিবাদ করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।